পথিমধ্যে গরুড় নন্দন জটায়ু সীতার বিলাপ এবং রোদন শুনিয়া রাবণের রথকে আক্রমণ করিলে তিনি অর্ধচন্দ্র বাণ নিক্ষেপ করিয়া তাহাকে পঙ্গু করিয়া দিয়া দ্রুতবেগে ঋষ্যমুখ পর্বতের উপর দিয়া স্বরাজ্যাভিমুখে ধাবিত হইলেন। গমনকালে সীতাদেবী কপিরাজ সুগ্রীবকে নীল, নল, গবাক্ষ, জাম্ববান, হনুমান ইত্যাদি দিগের দ্বারা পরিবেষ্টিত দেখিতে পাইয়া আপন দুর্দশার কথা ব্যক্ত করিয়া গেলেন। রাবণের রথ যখন দক্ষিণাপথে, তখন আবার এক বিপদ আসিয়া দেখা দিল। জটায়ুর জ্যেষ্ঠ ভ্রাতা সম্পাতির পুত্র সুপার্শ্ব রাবণকে প্রচণ্ড বাধা দিলে তিনি কৌশলের আশ্রয় গ্রহণ করিয়া কোনো প্রকারে তাহার হস্ত হইতে পরিত্রাণ পাইলেন এবং রথ লইয়া দ্রুত ওই স্থান পরিত্যাগ করিয়া লঙ্কায় প্রত্যাগমন করিলেন। লঙ্কায় আসিয়া রাবণ আবার এক বিপদের সম্মুখীন হইলেন। লঙ্কায় আসিয়া সীতাদেবীকে কোথায় রাখিবেন, ইহাই তাহার বিপদের মূল কারণ। অবশেষে অশোকবনে সীতাকে বন্দিনী করিয়া রাখিলেন। তাহার সেবার জন্য নিযুক্ত করিলেন সহস্র চেরির দল। শোকে অনশনে অবসন্না সীতাকে বাঁচাইয়া রাখিবার জন্য ব্রহ্মা দেবরাজ ইন্দ্রকে পাঠাইলেন পরমান্ন পৌঁছাইয়া দিবার জন্য। ইন্দ্র আত্মপরিচয় প্রদান করিয়া সীতাকে পরমান্ন দান করিলেন এবং তাহা ভক্ষণ করিতে অনুরোধ করিলেন। অবশেষে দেবতার দান বলিয়া জানকী তাহা গ্রহণ করিয়া রামচন্দ্রের সহিত সাক্ষাতের বাসনায় কোনো মতে প্রাণ ধারণ করিয়া রহিলেন। অন্যদিকে রামচন্দ্র ও লক্ষ্মণ এক সময়ে তাহাদিগের নির্মিত পঞ্চবটীর পর্ণকুটিরে ফিরিয়া আসিলেন। পথে আসিবার সময়ে নানারূপ অমঙ্গলের চিহ্ন দেখিতে পাইতেছিলেন। কুটিরে প্রবেশ করিয়াই শূন্য ঘর দেখেন না দেখেন জানকী, মূর্ছাপন্ন অবসন্ন শ্রীরামধানুকী। ইহার পর ভ্রাতৃদ্বয় সর্বত্র বহু অন্বেষণ করিয়াও সীতার দর্শন পাইলেন না। পর্বত গাত্র হইতে নদীকূল সর্বত্র সীতার অন্বেষণ করিয়া ব্যর্থ হইলেন। শোকাবেগে রামচন্দ্রের আঁখি পল্লব জলভারে ফাটিয়া পড়িল। কান্দিয়া বিকল রাম জলে ভাসে আঁখি, রামের ক্রন্দনে কান্দে বন্য পশু পাখি। ব্যাকুল রাম সম্মুখে যাহাকেই পান তাহাকেই জিজ্ঞাসা করেন সীতার অবস্থান সম্পর্কে। এমনকি স্থাবর জঙ্গমকেও শুধাইলেন, ওহে গিরি এ সময় কর উপকার, বাঁচাও কহিয়া জানকীর সমাচার। হে অরণ্য তুমি ধন্য বন্য বৃক্ষগণ, কহিয়া সীতার কথা রাখো জীবন।
এইভাবে কয়েক দিবস অন্বেষণের পর তাহারা এক স্থানে জটায়ু নামক পক্ষচ্ছেদন মুমূর্ষু এক বিশাল পক্ষীকে দেখিয়া তাহার অতি নিকট হইলে ওই পক্ষী আপন পরিচয় প্রদান করিয়া সীতাহরণের স্বল্প আভাস দিয়া তৎক্ষণাৎ প্রাণত্যাগ করিল। পরদিবসে অন্বেষণকালে তাহারা কবন্ধ নামক এক রাক্ষসের দ্বারা বাধাপ্রাপ্ত হইলে রামচন্দ্র শর নিক্ষেপ করিয়া তাহার হস্তদ্বয় ছেদন করিয়া ফেলিলেন। ইহার পর ওই রাক্ষসের দেহ সৎকার করিবার কালে তাহা হইতে এক দিব্য অলৌকিক শরীর নির্গত হইয়া ঋষ্যমূক পর্বতে অবস্থানকারী কপিকুলের সাহায্য লইবার পরামর্শ দিয়া অন্তর্ধান করিলেন। অতঃপর অন্বেষণে ক্লান্ত ভ্রাতৃদ্বয় এক সময়ে মতঙ্গ মুনির আশ্রমে আসিয়া উপস্থিত হইলেন। মতঙ্গের অনুপস্থিতিতে তদ্দেশে শবরী নাম্নী এক ব্যাধ কন্যাকে তাহার পর্ণকুটিরের রক্ষণাবেক্ষণ করিতে দেখিলেন এবং শুনিলেন কোনো এক বিশেষ প্রয়োজনে তিনি বৈকুণ্ঠে গমন করিয়াছেন। অনন্তর শবরী রামচন্দ্রকে বলিলেন, মতঙ্গমুনি যাইবার পূর্বে আমাকে এই স্থানে থাকিবার নির্দেশ দিয়া গিয়াছেন এবং ইহাও বলিয়া গিয়াছেন যে এক সময় এই স্থানে আপনার পদধূলি পড়িবে। এক্ষণে আপনাকে দর্শন করিয়া আমার জীবন সার্থক হইল। আপনি অনুমতি করুন, আমি এই নরদেহ পরিত্যাগ করিয়া শাপ মুক্ত হই। রামচন্দ্র অনুমতি দিলে শবরী কাষ্ঠে অগ্নি সংযোজন করিয়া তাহাতে প্রবেশ করিলেন। এই দৃশ্য দেখিয়া রামচন্দ্র ও লক্ষ্মণ অত্যন্ত পুলকিত হইলেন। ইহার পর শাপমুক্ত কবন্ধের পরামর্শ অনুযায়ী রামচন্দ্র ও লক্ষ্মণ এক সময়ে দণ্ডক বনে ঋষ্যমূক পর্বতে সুগ্রীবের অনুসন্ধান করিতে যাইলেন। ঋষ্যমূক পর্বতে সুগ্রীবের সাক্ষাৎ পাইয়া সমস্ত ঘটনা আনুপূর্বিক বর্ণনা করিয়া সীতা উদ্ধারকল্পে তাহার সাহায্য প্রার্থনা করিলেন। অতঃপর রামচন্দ্র অগ্নিসাক্ষী করিয়া সুগ্রীবের সহিত মিত্রতা স্থাপন করিলেন। বানরের হাতে হাত দেন নারায়ণ।